বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালোই আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে দুপুর না, আজকে বেলা 11টার দিকে আসলাম, না 10টার দিকে আসলাম, 10টা মনে বাজে।
এই পার দিয়ে গরু বানছাল না কেউ।
তো আমরা খাইতে আসলাম হলো
বেগুন গাছটা একবার হারাইছে মানুষ বরাদ্দ কত
সকালবেলায় লোক মানে আগের দিনের খাবারটা খাইতেছি খুদের ভাত।
বেগুন গাছটা বাহারে হ্যাঁ গাছ না
তো খুদের ভাত কিন্তু অনেকে বৌভাত বলে, অন্যরকম আর কি, যার যার মানে এলাকার ভাষা অনুযায়ী আর কি। তো আমরা খুদের ভাত বলি। তো আজকে নিয়ে আসছিল খুদের ভাত। তো খুদের ভাতের তেমন একটা আয়োজন না, এইলো খুদের ভাতের সাথে যুদ্ধ করার জিনিস হলো একটা মরিচ বাটা, আর একটা চালু বাটা, আর হলো একটা বেগুন বাটা। মানে তিন প্রকারের ভর্তা আছে, সিদ্ধ ভর্তা আর কি। আর এখানে আছে ডিমের দুটো অমলেট। এ লোক খুদের ভাতের সাথে যুদ্ধ করা। তো যাই গেলে আজকে বেশি কথা বলুম না, আজকে খাওয়া শুরু করুম। আবার এর মধ্যে আবার কিছু কাজ কাম আছে, কাজ কামও করতে হবে। তো যাই গেলে আমরা শুরু করি। দিদি শুরু কর। তে প্রথম আমরা নইতেছি লবণ দেয় নাই, লবণ কোনটা দিল ভাতের মধ্যে? লবণ দি, এই যে লবণ, এই যে তোর লবণ, এই যে দেখ এই লবণ। আমার লবণ টোকা লবণ খাই না। হ্যাঁ, তো এই যে মরিচ বাটা, মানে যার যেরকম প্রয়োজন ততটুকু নইতে হবে, কিন্তু খাইলেই তো খাওয়া যায়। এর সাথে আবার ইয়ে যে আবার পেটের ভিতরে যে জ্বালা যন্ত্রণা করে, তার জন্য একটু কম কমই নই। বুঝি না অনেক চাল
সিদ্ধ নবী মানে
আর না খালি। আসলে আগে তো মরিচ বাটা খাইছিল, শুকনো মরিচ বাটা। ভাতরা মাখলে পরে কিন্তু ওই খুদের ভাত মাখলে পরে হাতরা ভাতরা কিন্তু লাল টকটকা হয়েছে। কিন্তু তখন তো এখন শুকনো মরিচ বাটে না, কাঁচা মরিচ ঝালটা একটু বেশি খায়।
ভালো হয়েছে।
হ্যাঁ, ঝাল হবো ওই যে ই তো কাঁচা মরিচের ঝাল আছে, খুব ঝাল আছে।
হুম।
যাই গেলাম আমাকে খাবারটাই জমি থেকেই উৎপাদন হয়, তো আমরা সেই জমিতে আর কি খোলা আকাশের নিচে মানে খুদের ভাত খাইতেছি। তো আপনারা খেয়ে দেখবেন মানে খুদের ভাতের একটা
নতুন ধানের নতুন খুদের ভাত।
নতুন ধানের খুদের ভাত তো অনেক স্বাদ আছে।
এ নেই আপনি
তো আপনারা মানে বাস্তবে একটা ঘটনা শুনেন, দিদি হুঁচ আপনি কি জানেন না? মানে আগে
কও খালি আমি শুনি, আমরা তো
বাস্তবের ঘটনা কি, আমি আগে কাঠ মিস্ত্রি কাজ করতাম,
ডিম ভাজি নাও।
বাইরে কথাটা কম কম।
তুই নবী সিদ্ধ।
যাই গল আপনারা কিছু মনে করেন না, বাইরে কিছু কিছু লোক মনে হয় আসে মানে এটা দেখার জন্য, তো দেখার জন্য এসে কিছু কিছু কথা অনুভব করে, তো ওটা ধৈর্য সহকারে আর কি সবারই শুনতে হয় হয়তো বা দেখতে হয়। যাই হোক আমার বাস্তব, আমি আবার কাঠ মিস্ত্রি কাজ করতাম, নানান জায়গায় খাওয়া দাওয়া করতাম। তো মুসলমান বাড়ি বেশিরভাগই রান্না করে খাইতাম। তো এক তারিখ কাজ রাখলাম হলো আমাকে সনাতন ধর্মের মধ্যে ঠাকুর বাড়ি একটা ঘর রাখলাম, কয়েকটা খাট আসাল, তো খাট বানাইলাম। আর বেচারি হয়তো ঘর টর দিয়ে সব অনেকদিন কাজ, দীর্ঘদিন কাজ করছিলাম। তখন তো আমরা তো বোকা ছিলাম, কেমন চালাক চতুর ছিলাম না। আর অনেকে অনেক শিক্ষা অনুযায়ী আর কি জ্ঞান উপার্জন করে, ভাষা জানা আছে এই কারণে। তো আমরা অত আর এত ভাষা জানছিলাম না। তো সকালবেলায় কাজে গেছি, কাজে যাই তার খাওয়া যায় না, তো খাইতে একটু দেরি হয়। যাই হোক মোটামুটি 10টা 11টার দিকে খাইবার বসছি।
তো 10টা 11টা দেখে বললাম, এর মধ্যে আবার ওই বাড়ির যে কর্তা, বাড়ির কর্তা 9টার দিকে খাওয়ার জন্য আমাকে আদর সমাধান নিয়েছে, আদর করতেছে যে তোমরা সবাই খেন। আর তার আগে আবার 7টার দিকে বাড়ির কর্তা জিগাইছে যে তোমরা কি কি খাবার খাবে। কিন্তু অনেক পদের খাবারই খাওয়া যায়, যে যে পদে খাবে আমি সেই পদের খাবারটাই দেবো। তখন বললো যে, আমরা বললাম যে কি কি খাবার আছে। তা আমরা মোটামুটি আগে কাজ করছি, মুসলমান বাড়ি কাজ করছি, ওই বেলা 10টা থেকে কাজ করে একটু সেটা করে চাল ভাজা খাইছি। চাল ভাজা দিছে, আমরা নিজেরাই চাল ভাজছি, চাল ভাজা খাইয়ে কিন্তু আমরা কাজ করছি। তো ওন থেকে একটু উন্নত দিকে কাজে গেলাম আমাদের সনাতন ধর্মের মধ্যে ঠাকুর বাড়ি, ব্রাহ্মণ বাড়ি কাজে যে কর্তামশাই বললো যে আপনারা কি খাবেন সকালবেলা 7টা দিয়ে, বলে তাহলে আপনারা কি কি খাওয়াবেন? তখন বললো যে গরম ভাত খাবে না শীতল প্রসাদ খাবে না কোনটা খাবে। তখন আমরা আতঙ্ক হয়ে গেলাম গা, গরম ভাত তো আমরা দৈনিকই খাই, আর শীতল প্রসাদ কেমন? তাই আমরা 4-5 জন মানুষ কাজ করলাম, কাজ করছি, মানে বলে যে এই জনম ভর তো আমরা গরম ভাত খাই, আজকে শীতল প্রসাদ খেয়ে দিই। ঠাকুর বাড়ি শীতল প্রসাদ এটা তো ওরা কোনো দেখি নাই, কেন রাখ। ঠাকুর ভগবান যারে যা মাপে থাকে তাই খায়। তো আমাকে বেলা 9টার দিকে খাবার দাবার নিয়ে এলো, 10টার দিকে আর কি। সে খাবার জন্য আর কি আমরা হাত পাও ধুয়ে খাবার দাবার গেলাম। খাবার দাবার যাইয়া বসলাম। ওমা, আমরা 4-5 জন মানুষ বইছি, মানে বিশ্বাস যাবে না, এরম প্লেট ভরে ভরে পান্তা ভাত নিয়েছে, বুঝছেন? আমাকে এমন ঠকান ঠকাইছে, পান্তা ভাত ঠকাইছে, বুঝছেন? তো দেখেন কথার মধ্যেই অনেক কিছু আছে। আমরা তো আগে এত চালাক তো চতুর আসলাম না। তো পান্তা ভাত দিছে, তো অনেক অনেক উমুকে উমুক মুখে চেয়ে থাকে, উমুকে উমুক মুখে চেয়ে থাকে। কারে হ্যাঁ শীতল প্রসাদ কো, বলে এটা তো শীতল প্রসাদই, পান্তা ভাত ঠান্ডা ভাত।
ঠান্ডা ঠান্ডা জিনিস।
সে কথা তো এটা তো ভাষায় অনুযায়ী বুঝন না চাল। তাহলে যাই কল শীতল প্রসাদ দিছে, তা আমরা প্রসাদ সবাই খাইছি, গ্রহণ করছি।
তখন আমরা তো আমাকে তো সাধারণ পাবলিকের বাঙালিদের আমরা যে ভাতের যে ভাষা সেটাই বলি। সবারই লোকজন এলে বলি যে কি পান্তা ভাত খাবে না গরম ভাত খাবে না খুদের ভাত খাবে না ডালের চালের ভাত খাবে, কিন্তু ওইটা আমরা সবসময় বলি। তো ওই জিনিসটা যে গুমার, ও গুমারটা আমরা আবার জানি না যে শীতল প্রসাদ কারে কয়। তো পান্তা ভাতের এক নাম হলো শীতল প্রসাদ। তো তাই আমরা খাইছিলাম আর খেয়ে না খুব ভালো লাগছিল, ঠাকুর বাড়ির প্রসাদ অনেক স্বাদ লাগছিল। তো যাইগল মুড়ি টড়ি দিয়ে ঘরে টরে খাইয়া তখন আর সবাই যে 4-5 জন লোক কাজ করলো, তো কাজ করে আর সারাদিন পরামর্শ করে, বলে আজকে নয় শীতল প্রসাদ খেলাম, কালকে কোন প্রসাদ খেলাম, কালকে কোন কলার কোষ নে, ও নাম গো চালাক বানাইছে, শীতল প্রসাদের নামও ছাড় আর শীতল প্রসাদের যাও না। মানে আগের মিস্ত্রিরা তোই খায় নাই, পান্তা ভাত খাই নাই, বুঝছ নাই, গরম ভাত খেয়েছে কম খেয়ে, হ্যাঁ কম কম বেশি।
কাম শিখলাম কত আহি কর নাগে জেনে ঠেকে হেনে শিখি শিখছে
আসলে কি
তাই তো
শিখছে।
এইটা তো মনে করেন যে বেশি দূরও না, আমাকে দক্ষিণমুখী ঠাকুর বাড়ি গেছিলাম রুয়াল কাজে, ওই মেঘলা ঠাকুরের বেঁধতে।
ও তাও শিখলো, শীতল প্রসাদ খাওয়া হইল ঠাকুর বাড়ির।
এই মেঘলা ঠাকুরে কইসাল যে আমাকে তো ঠকাইছেন, পান্তা ভাত খাওয়িয়ে শীতল প্রসাদ বানাইছে। ঠিক আছে, ওটা শীতল প্রসাদই, কথা ঠিকই আছে।
ঠাকুর বাড়ির প্রসাদ সব কিছুই প্রসাদ।
তারপরে থেকে সবাই সারাদিন কাজ করে আর কয় যে আজকে খাইলাম পরিপূর্ণ খাওয়াই খাইলাম, ভালো খাইলাম, শীতল প্রসাদ দিয়ে ভাত খাইলাম, খুব স্বাদ লাগলো। আরেকজনে কয় যে কালকে কি খাবে? আমি বলি ভগবান যা মাপে হয় তাই, ঠাকুর বাড়ি খাওয়া যা দিব ওইটাই প্রসাদ। না আমরা গরম ভাত খাবো। যাই হোক তখন থেকে আবার গরম ভাত আবার সবাই সবাই দিত। তো ঠাকুরে কিন্তু একদিন এক বেলায় ঠকাইছেন, আর ঠকাই আসল না, ঠকা না, এটা কিন্তু আমাকে ওটা কিন্তু খাবার, মানে পান্তা ভাত হলো আমাদের কৃষকদের হলো প্রিয় খাবার। সকালবেলায় পান্তা ভাত মুড়ি এগুলো আমাকে প্রিয় খাবার। তো কিছু কিছু জিনিসের ভাষার গুণে হলো
ঠিক আছে
ভাষার ঠিক হলো। তো শীতের প্রসাদ তো কেউ জানে না।
ওই জন্য ডিম
আচ্ছা।
বড় না
নরম লাগছে, আটকে লাভি বেশি বেশি খেয়ে যা।
তো দিদিরে আবার
আমরা তো
আজকে দিদিরে নিয়ে খাইতেছি। দিদি আসনে যেমন আমাকে মনটা একটু ভালো লাগতেছে। তো দিদিরও তো বাড়িতে মোটামুটি একাই থাকে, যাই গেল আগে একটু গরু বাছুর আসলো, গরু বাছুর নিয়ে থাকতো, সে সময়টা কেটে গেত। তো ওখানে দিদির যে সময় একটু ঘোরাফেরার সময়, ওখানে তো আর সংসারে করতে চাইলেও মনে করেন যে লোকজন সংসারে না থাকলে কিন্তু সংসারে করা হয় না। তা সত্ত্বেও করণ লাগে, কিন্তু মাঝে আবার আত্মীয় বাড়ি না গেলেও চলে না। তো বাকি যে দিন কটা আছে পূজার, দিদিরে রেখে দিন থাকবো খালি না হাসা দাদাও কইছে দিদিরে রেখে দিবে, বাড়িতে তখন মানুষ নাই, কার নিয়ে কি করবো
আমার নিগাই আমার করন না গুণ
না, তা তো করন লাগবই। দেখছেন এই যে খুদের ভাত খেলে ওরা হাত কিন্তু সেরা বেড়া হয়ে যায়, আর এমনি ভাত খেলে পাঁচ আঙ্গুলের নিচে করের নিচে থেকে চলে।
আমিও যাম।
কিন্তু এটা মাখতে হয়, মাখতে হয়, এটা মাইকে জাত করতে হয়, তো সে খাওয়া যায়। আমি কিন্তু আলু বাটা খাই নাই,
ন আর বেটা সম্পূর্ণ ন খালি মরিচ আর একটু ন রোদ উঠেছে
এই না
ঢেলে দিই
এই যে দেখেন তো এই যে ঠাকুর বাড়ির মতো আলু ভর্তা ঠিক আছে, আলু সিদ্ধ ঠিক আছে, এই যে উপরে খোসাটা দেখবেন সেটা বাদামের খোসা হচ্ছে, আলুর খোসা না, সেটা বাদামি খোসা দেওয়া বাইটা হয়েছে আছে।
মিশিয়ে দিয়ে
দেখ আমার মতো মানুষ তো ব্যাগ বোকা না, চিনে। আজকে খাইতে খুব আর কি খুব ভালো লাগতেছে, খুব স্বাদ লাগতেছে। আর বেশিরভাগ হলো খোলা আকাশে নিয়ে এসে খাওয়া অনেক সুস্বাদ আর কি, ভালো লাগে।
নৌকায় যে ফেশনে বিয়ে যে খালে যে
তোমার ভাত ফুরাইছে
না তো আর ভাত
না? আমার ভাত নম না, দিদির নিগা নেইতে
না আমি বাদম না। হুম
তোমার পায়ে পেট বলো না রে দিদি।
আর পালিশ কই বাংলা দিয়েছে
খুদের ভাত অল্পতে পেট ভরে যায়।
খেয়েছি ভাত
যাই হোক, খুদের ভাতে আবার একটা নিয়ম কি, ওই খাইলে পরে খাওয়ার পরে আধা ঘন্টা পরে কিন্তু জল খাওয়ার ইচ্ছা হয়, ওই জলটা একটু বেশি পরিমাণ খাওয়া হয়, ওই আস্তে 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 পেটটা ভরে যায় বেশি ফুলে। তো যে মাখাটা হয়তো আপনারা সবাই পছন্দ করবেন না, কিন্তু আমাকেও পছন্দ। খুদের ভাতের মাখলে আবার এটা কি হয়, স্বাদ বেশি হয়।
স্বাদ বেশি।
আবার আমাকেও মা খুদের ভাত সুন্দর করে চেটকাইতো, আবার সবাইরে দলা মানে মানে খাওয়াইতো। তো মা আবার বেশিরভাগ ভালোবাসতো কি, তো থালের মধ্যে যে একটা চাচাই তো গেছে না, ওই চাচাটা তৈরি হইতো, ওই চাচাটা মানে একটু হালকা পাতলা একটু জল ছিটা দিয়ে খাইতো, এত স্বাদ লাগতো।
হুম
তো মারে বলতাম যে আমাকে একটু একটু দাও, তো আঙ্গুলে ভরে ভরে দিত আর খাইতাম, অনেক স্বাদ লাগতো। আসলে ওটা কি মায়ের হাতের জিনিস, অনেক স্বাদের জিনিস।
মা থাকলে কথা পুরাইতো না।
আমাকে মা যত কিছু করছে রান্না বান্না করছে, যাই রাঁধছুক রান্ধুক, কিন্তু সব জিনিসই মধুর মতো লাগছে, খাইতে খুবই ভালো লাগছে। মায়ের হাতে রান্না অনেক স্বাদ সুস্বাদ। দিদি রে আর খাওয়া হলো না।
হুম হুম তাই নেই, আমার তো খাওয়া হয়েছে না, আমি খেয়েছি।
দাঁড়া,
বোতল নিচে না
বোতল না না জল খাবেন।
করবো করবো।
খাওয়া হয় নাই গায় না, আমার না গারো পারি না, আমার খাওয়া তো ইয়ে স্যার
তোমার খাওয়ায় আমি তো পাল্লা করে খাবে না, পাল্লা খাওয়া খাওয়ার এক ঢক আছে, আর হলো এমনি খাওয়ার এক ঢক। খাওয়াটা খাবে শান্তি মতো খাবে, যতটুকু খাবে, কাম কাজ তো করুন না।
পাল্লা করে খাওয়া নেই না, তোমার খাওয়া এখন ই হয়ে গেছে।
বার হয়েছে।
ও
হ্যাঁ, আস্তে আস্তে খেয়ে খাওয়া জিনিসটা ধৈর্যশীল করে খাই ভালো, তাড়াতাড়ি খেয়ে
যাই বল, আজকে সান্নাক মানছে রে দিদি, তোরা তো সার না কেন কম খা।
না স্বাদ নাই, এই সবটি খাওয়া শেষ, স্বাদ না মনে হয়। খুদের ভাত বেশি খায়, আবার কোন যায় না তো, যদি মন চায় আমি রাঁধছি, তো আমার মাকে কি রাঁধছো?
হ্যাঁ,
খুদের ভাত। আমি খাইবে, আমার তো দিতে লজ্জা করে, যদি খাও তাহলে হয়তো খাম না, তাহলে আমার দেহ ভাত মেয়ে আই খায়, মেয়ে আই খাইলো
কিন্তু ওই খুদের ভাতটা পর ব্যাগনা বাগনিতে তখন জানা তো এসে কম না, বাইরে খাওয়ার নাগে বাইরে যদি খাইতেছে, তাছাড়া না নিয়ম নেই খুদের ভাত ব্যাগনা বাগনির কেন।
দেন যায় না। আমি টাকা খুদের ভাত খুদ বিক্রি করে নেই, ইয়ে মাখাম না।
কি জানি একটা হল স্যার এই খুদের বাতির বেগনি বাগনির মনে নেই তোমার? আমার তো মনে নেই।
ও হয়েছে ইয়ে পোলা ইয়ে মায় মার বাড়ি যাইব, গরিব মার বাড়ি যাইব তো দুইজন পোলা নিয়ে যাইব, ওরা খুব গরিব। তাই করছে যে মা আজকে মামার বাড়ি যাইবে না, বলে হ ন তোর মামা বেতে যাব, নিয়ে যাই, নিয়ে যাবেন যাবেন নিয়ে যাই। আজকে আমরা তো কিছু জুটিও হারি না, খাই হারি না, তোর মামার বাড়ি যে অনেক জিনিস আয়োজন করবো, খাবি খাইয়ে টাইয়ে নিয়ে তারা একদিন থাকো আহো তারপর আহো। গেছে সেই খুদের সেই মামার বাড়ি গেছে, এত আনন্দে মামার বাড়ি যামু, ফুর্তি, ওরা পেট ভরে
হ্যাঁ
অনেক আনন্দ, অনেকদিন পর যাবেন
পেট ভরে খাইব সেটে, মা এত তোর করা হার না, গরিব মানুষ।
খাইবো ভালো।
এইটা দেখে যাইব করছে কি অগো দেখেই রাঁধছে, রান্না করছে, এনে দিয়ে অগো দেখে খুদের ভাত রাঁধছে। খুদের ওরা আলো ভাত পায় না, হাতের মধ্যে আইসে যাচ্ছে খুদ আছে, খুদের ভাত রেঁধে খুদের ভাত আছে।
তারপরে এই খুদের ভাত খাইলো, তাও ভক্তি করে আর কয় খুদে খুদে ভরিল, দেখি গেল জানি
না ভুল হইলো, ও তো খুদের ভাত রাঁধছে।
রাঁধছে খাইলো, মন করে
হো আগে ভালো মন্দ রাঁধছে মামি, এ ও বেগনে বাগনি দেখে ইরা হইলো আবার খুদের ভাত রাঁধছি, বেশ আইছে ভালো, আইছে আশায় ভালো খাইবেন নিয়ে ইমরে বেতে তো ভাত জুটি নে, এহে দেখে মামার বাড়িও খুদের ভাত।
খুদের ভাত রাঁধছে। হ, খুদের ভাত
তারপরে খুদের ভাত খাইলো, বেশ ভালো লাগলো।
আইতে সময় রাস্তায় গেছে, ওই তো বাড়িতে গনে বারবারই গনে আইতে সময়
না যাওয়ার সময় মামার বাড়ি গনে খাওয়া দাওয়া কইরে বাড়ি যাবো গা।
খাইতে ভক্তি করে আর
বাড়ি হ বাড়ি গেতে সম মামার চকে গেছে না জমি, মামার জমি অনেক ধান হইছে।
ও ভক্তি করে খাও খাও যা জুড়ছে তাই খাও না,
হ হ অনেক যাইবানছে, কয় কি এটা মামার ক্ষেত, মাই কইছে যে এটা তোর মামা গো ক্ষেত।
এটা কার খাট
ভক্তি করে আর কই বলে খুদে কোনে ভরিল পেট।
ভরিল পেট,
আমার কিন্তু শাস্ত্রটা মন নেই, তোমার কি মন আছে?
তাও তাও জানি ব্যয়ের তো আমারও মনে পড়ে না, ব্যয়ের মানে ক্ষেত উন্নত পরিপূর্ণ পরিহ সুন্দর করে কয় আমার ওইটা কয় অত
আমি তো পরিপূর্ণ ভরি বের কেমনে জানি একটা সুন্দর একটা দৃষ্টি আছে খুদে।
খুদে গুনে খাইলাম ভাত ভরিল পেট, আর আর এটা হলো
খুঁজে
তুমি পারলা না
মামার বেড়ে ভরিল বের।
না, তাও হ আমার
মামার জমিতে। আমি আগ পয়লা জানি কি কইলাম, এটা পারলাম না তো।
এটা আমি এক জায়গায় শুনছি, মানে খুদের ভাতের একটা ই আছে, দৃষ্টান আছে,
খুদে কোনে ভরিল পেট, মামার জমিতে হইল ধান, গুলাই ভরি ইবে ধান,
এটা আমারও মনে পড়ে না।
ভরিল ভাই
ভরিবে ধান।
ভরিল খুদে খুদে ভরিল পেট, মানে খুদ তো খেয়ে আইল পেট।
হ হ
আবার মামা শস্য দেখে কইছে মানে তাও
ধানে চালে ভরিল বের,
কি জানি একটা হল
ও তো ওই হারে
ধানে
আমি কয়ে পারলাম না
অমনি
চালে ভরিল বের, আর খুদের ভাত খেয়ে ভরিল পেট।
মনে। আর বারে বারে ভক্তি করে আর চোখের জল ছেড়ে দেয়, চোখের জল ছেড়ে দেয়।
পেট। হ হ হ হুম
তারপর ভেয়ে নাকে আবার দেখা হয়, কিরে গেছিলি বাড়িতে গেছিলি খাইছ? দেখ খাইছি, খেয়ে যাবেন শিখে যাম। ভক্তি করে আর এমনি ওরকম করি মামায় আবার ভাই কিন্তু শুনছি হুই না নিয়ে তার বাড়িতে গেছি, বাড়িতে যেয়ে কইছি ওরা আইসে বাবু খাওয়াইছো, খাইয়ে ঠাইয়ে দিছো?
খাওয়াইছে, হ্যাঁ হুম
হ খাওয়াইছি, রাঁধছি খাওয়াইছি, হ পেট ভরে খাইয়ে দিছি।
পেট ভরে খাওয়াই দিছে গো।
ওই যে তো পেট ভরে খেয়ে গেছি, চোখের জল সার বানছে।
হুম
আর তাও বাইরে
কই না।
কয় না,
কয় না আশীর্বাদ, ওই যে জমির মধ্যে আশীর্বাদ করে যাবেনছি, তারে আশীর্বাদ করে যে তাও জানি ওরা গোলা ওরা ধান খেয়ে আরে ঘরে।
ওটা তো আশীর্বাদ করে, যে ভেগনার আশীর্বাদ করে, ভাগ্নের আশীর্বাদ, এই কারণে কিন্তু ভেগনা ভাগ্নিরে কিন্তু কোনোদিন খুচরা বাদ দেয় না,
এইতে এই যে
দেন না, বাইরে যদি খায় তাহলে দেন না।
হে ভাই আর তো কিছু কয় নেই। তারপরে গেছে কয়েকদিন পরে আবার বোনের বাড়ি, কিরে আলি তোরা তো পেট করে আলি থাকা মনে করে গেলি রলি নে, কিছুই কয় না, ঠিক না পেয়েছি।
পরে ওরাই আবার উন্নতি, পরে ওগোই সংসার উন্নতি হইল,
উন্নত না, তারপর মামার সংসার উন্নত হলো, ওই যে ওই ভাগনা ভাগ্নের আশীর্বাদে কিন্তু অনেক উন্নতি হলো।
ওগো উন্নতি হয়, ওগো উন্নতি হইলো, ওরাও সব পোলাপান পরে ওরাও আশীর্বাদ করলো, মামারা যেন সুখে থাকে, আমরা যেভাবে আছি।
হ্যাঁ, ওই এই কারণে তো কইছে ভগবান কইছে সব এটা এটা ইয়ের কথাই,
মন থাকে না তো এমনি। আমার মা কই আর তো আমরা তো কই আর না তো
ও ও খুব মন
এটা
কথা,
থাকতো।
সৃষ্টিকর্তাই কইয়া দিছে যে মামা ভাগনা যেখানে বিপদ নেই সেখানে, মানে এটা শাস্ত্রের কথা আর এটা মুরব্বীদের কথা, এটা ভগবানের বাক্যই, বুঝছেন?
মা টনটনার কথা কইছে, আমরা মন থাকে নেই যে মামা
এটা হলো মামা ভাগনা যেখানে বিপদ নেই সেখানে।
এটা নিয়ম, এটা ঠিকই।
আসলে এটা ঠিকই, কিন্তু মামা ভাগনা যেখানে আছে গুসাই, এটা হলো মামা ভাগনা হলো গুসাই, অনেক গুসাই।
গুসাই মনে বাইঙা গই করলে গুসের দরকার পড়ে না তো, গুসের নিকে দরকার নেই হয়েছে।
না গুসাই তো ভাগনাই, গুসাই হলো ভাগনা, ভাগ্নি ভাগ্নি হলো গুসাই।
তা তো তুমি আগে আমার গোরা কইলো আর মামি রেখাল কইছে, তোর তো বড়দা হাল কইছে, তোরা গুসের দরকার নেই, ওই যে গুসের মুখ দেখলি
কিন্তু আসলে কিন্তু আমাকে ছোট মামি আছে না, ছোট মামি কিন্তু আমাকে আমরা বাসায় গেছি আজ পর্যন্ত মামা মামি কয় যে সম্পূর্ণ ভাত কল খাস না, আমার নাকি সেটা খেয়ে যাস, আমার নাকি সেটা খেয়ে আমার তুমি এমনি খাইবে কেন, আমার চেরা বেড়াতা এ খাওয়াই কি দেখ আমি এই ভেগনার হাতে প্রসাদ খামু।
তুই লেখায় আমা কয় টাকাটা খায়, হ্যাঁ সে উঠে থাকতে হেগলাও খাইছে খাইছে।
অনেক অনেক মানে মামি গল্প করে, অনেক মামা মামি অনেক গল্প করে
আমরা আগে ভাত এনে জুড়িয়া থুইছি, বড় মামি হেই নে খাল খাইছি,
দেখছি, আমিও দেখছি।
যে ভেগনার হাতে
সেদিনকেও
পরে ফালাই দিল,
মামি অনেক প্রসাদ খাইছে।
আমি বাসায় গিয়ে দেখছি যে এই সেদিনকে দেখছি।
কারণ হলো এই মামি আমরা যে থুয়ে গেছি, যাই থুয়ে গেছি, মামা কিন্তু প্রসাদ মনে করে আসে খাইছে, অনেক সুস্বাদ লাগছে। আমরা কিন্তু মনে মনে পাচ্ছে, কিন্তু আমরা খাই নাই, আমরা থুই নাই, কিন্তু তাও ওই মামা মামি সবসময় জোর করে রাখছে।
কইছি আমরা ফালাম না।
কিন্তু আমার মামা মামি হলো অন্যরকম, মামা মামি খুব খুব ধৈর্য সহ্য আর হলো অনেক অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালোবাসা পাবো।
তুই গেলে যদি বাসায় যায় কাপড়টাও মামা ওকে দিব।
হ্যাঁ, আমার মামা মামি খুব মানে একটা মনের মানুষই, অনেক খুব ভালো।
মাও মামি
আসলে কথা হলে কি, ভগবান সৃষ্টিকর্তা সবারই ভালো রাখুক, তো আমরা এর আশীর্বাদ করি।
হুর লোক তো কবে নিয়ে না, মন থাকে না।
আর একদিন কোন যাবে না যে আর এই মানে ক্ষুদ্র ভাতের দৃষ্টান আছে, ক্ষুদ্রমণি রায়, এটা দৃষ্টান আছে, মেলা বড় বড় এটা বুঝছো, মানে ক্ষুদ্র ভাত কোথা থেকে আইলো, তারপরে কিন্তু এই ক্ষুদের ভাতে কিন্তু ভক্তি করে খাওয়ান লাগে।
মা কয় আসবে
যত ধান চালি খায়, যত বড় চালি ভাতে থাকে, ক্ষুদের ভাত হলো বড় ভাত।
বেশি আমাকে এই বাড়িতে তো কোনোদিন খুদ বেছে নেই, নিয়ম নেই।
হ্যাঁ, খুদ বাসে।
ও যে মেশে একটা বাকি নেই,
আমরা বেশি না কোনো।
তো যাই হোক, আমাকে কর্মজীবীর সময় কর্ম করে খাইতে হয়, আসলে সময় বেশি দেওয়া যাবো না।
আমার কথা মন থাকে না।
তো প্রতিদিনই আর কি এই সময়ের মধ্যে আর কি কিছু সময়ের মধ্যে আর কি এরা খাওয়া দাওয়ার খাওয়ার লাগে, খাওয়া দাওয়ার খাইতে হয়। তো আমাকে ওই মা লক্ষ্মী সেবা করতে কিন্তু মানুষের কথা বলতে নাই, তাও কিন্তু আমরা কথা বলি। কথা বলাটা হলো না ভালো না আর কি, না বলাটাই ভালো, কিন্তু কথা বলাটা হলো পাপ। কিন্তু যাই হোক আমরা কর্মজীবী যখন আমরা এটা বলি। তো আপনারা সবাই বলতে হলে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আজকে ভিডিওটা বড় বানাম না, এ পর্যন্তই। যে সবার জন্য শুভকামনা।